আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি চলে আসলাম মিরপুর তেরো নাম্বার এক নাম্বার বিল্ডিং। আর আজকে অনেকদিন পরে হাটে এসেছি, আর হাটটি মোটামুটি জমজমাট হয়, উন্মুক্ত কাজলা চারা হাট। মাত্র হাটটি জমজমাট হচ্ছে, অনেকে পাখি নিয়ে আসতেছে, ক্রয় বিক্রয় চলতেছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাই। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই তেরো নাম্বার হাট, এক নাম্বার বিল্ডিং, এই হাটে কি প্রতি শনিবারে আসেন?
জি ভাই, প্রতি শনিবারই ভাই, আমার এলাকার হাট
আর আপনি এত সুন্দর সুন্দর পাখি কোথায় থেকে আনেন ভাই?
এটা ভাই। আবার নতুন কালেকশন পাইছি ভাই।
নতুন কালেকশন পাইছেন? বেচা কেনা কেমন চলতেছে ভাই?
ভাই মোটামুটি ভালো ইনশাল্লাহ।
এটা কি পাখি ভাই, এত সুন্দর পাখি?
এটা হীরামন তোতা ভাই।
আমি তো ভাবছি ভাই চন্দনা, এই যে পাখি দেখা যায় হলো লাল,
না, হীরামনের এই কালারটা হয় ভাই।
এই পাকে দাগ আছে দুইটা। এই চন্দনা থেকে আসছে নাকি না এটা অন্য মিউটেশনের পাখি ভাই?
এটা হীরামন তোতার একটা বইপত্র, আপনি দেখেন পুরো ডানা কালার হবে পুরো সেম ভাই ইনশাল্লাহ।
আপনার আপনার চেহারা আর পাখির চেহারা সেম। আচ্ছা আচ্ছা, কত টাকা যাচ্ছেন ভাই?
চাই ভাই সাড়ে চার হাজার
ভাই এটা কি কোন ভাই?
ভাই, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই, অবশ্যই ছাড় আছে ইনশাল্লাহ বললে।
চ্যানেল থেকে আসলে ভাই, চ্যানেল থেকে আসলে কম রাখবেন না? আপনার নামটা কি বলেন একটু?
মোহাম্মদ ইমরান ভাই, মিরপুর তেরো,
ইমরান ভাই। আপনার লোকেশনটা, ফোন নাম্বারটা বলেন ভাই।
zero nine two six seven zero six eight double seven, zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আবার নাম্বারটা বলেন একটু রিল্যাক্সে বলেন যেন কাস্টমার বুঝতে পারে। আচ্ছা, ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় কিভাবে দেন ডেলিভারিটা?
যে কোনো জায়গায় হবে ইনশাল্লাহ। এটা বাস, বাসের মাধ্যমে পাঠাইতে হবে ভাই,
বাসের মাধ্যমে। ঢাকার বাইরে কি সম্পূর্ণ টাকা আগে দিতে হয় নাকি আপনার ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে না?
সম্পূর্ণ টাকা আগে পাঠাইতে হবে ভাই। আর ঢাকায় ভাই পুরো ক্যাশ যাবে।
এটা নাম হলো হীরামন টিয়া না? আচ্ছা, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আরো কিছু বাকি আছে?
আরো ভাই কিছু আছে দেখেন, কি আছে, এই যে ভাই একজোড়া তোতা আছে মদন।
এ টিয়া আছে না? তোতা পাখি, ছেলে মেয়ে মিলানো, কনফার্ম ছেলে মেয়ে।
জি হ্যাঁ, মেল ভাই, জি জি, কালো ঠোঁট মেয়ে, লাল ঠোঁট ছেলে।
এটা ছেলে আর এটা মেয়ে না? মেয়ে লাল টুট ছেলে, কালো চোট মেয়ে। কত যাচ্ছেন জোড়াটা?
জোড়া চাচ্ছি ভাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আলোচনা সাপেক্ষে কম হবে কিছু।
হ্যাঁ কিছু কম হবে ভাই।
আচ্ছা, আর কি আনছেন ভাই?
ভাই আর যা আছে দেওয়ান যাবো না, বিক্রি হয়ে গেছে ভাই।
এই যে বিক্রি হয়ে গেছে না? নাম্বার তো বলে দিছেন।
জি ভাই।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনারা দিনে দিনে বাউল হয়ে যাচ্ছেন, দাঁড়িয়ে দূরে রাইখে চুলমুল রাইখে পুরো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
কি নিয়ে আইছেন?
এই যে ককাটেল আছে, টিয়া পাখি আছে, বাজিগার আছে।
কোকাটেল আছে, টিয়া পাখি আছে, বাজিগার আছে না? জাবা কি আপনার?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে জাপানি বাজিগার গুলো কত টাকা যাচ্ছেন?
এগুলো দুই হাজার টাকা জোড়া ভাই।
মাত্র দুই হাজার টাকা।
হুম হুম
ফ্লাওয়ার গুলো খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটা মানে ফ্লাওয়ার একটু ধরছে, আবার উঠবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে হলুদ বাজিগার দেখতেছি কিছু, জাপানি দেখতেছি।
হলুদ বাজিগার গুলা রেড আই এক হাজার টাকা জোড়া, অ্যালবিনো গুলা আটশো টাকা জোড়া।
এলবিনো আটশো আর এগুলো এক হাজার,
হ্যাঁ, আর জেপি গুলো দুই হাজার টাকা জোড়া।
জেপি গুলো দুই হাজার টাকা। সব না, সব করে রানিং।
হ্যাঁ, সব রানিং।
আচ্ছা, এখানে একটা হেভি পাল দেখতেছে, একটা শুধু লটিনো। কত টাকা যাচ্ছেন জোড়াটা ভাই?
এটা ছয় হাজার টাকা ব্রিডিং পেয়ার।
এটা কি শীষ যেমন হয়?
হ্যাঁ হ্যাঁ,
এই যে শীত দিতেছে। কত টাকা যাচ্ছেন জোড়াটা?
ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা যাচ্ছেন। এই দেন, সেই একদম নাকি দামাদামি করা যাবে?
একদম ভাই ছয় হাজার।
একদম। আর এই লাভবারটা ভাই,
লাভবারটা পুরো সেট আপ সহ দুই হাজার টাকা। অ্যালবিনো লাভবারটা না না কিছু নাই, দুই হাজার টাকা।
বাচ্চা কাচ্চা আছে নি ভাই? নাই না। কত টাকা যাচ্ছেন? কাঁচা সহ দুই হাজার।
খাঁচা সহ দুই হাজার টাকা।
মাংনা পাখি একদম পুরা মাংনা, হ্যাঁ একদম ফ্রি।
হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি।
আচ্ছা, আর জামাটা ভাই পনেরোশো টাকা।
জামাটা পনেরোশো টাকা ভাই।
এই হলো আজকে আপনার পাখি নাকি?
জি ভাই।
টিয়া পাখিটা বললেন না ভাই, কত টাকা যাচ্ছেন ভাই?
হ্যাঁ, টিয়া পাখিও আছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, লাল মাথা কালা মাথা আপনার না?
না, ওইটাও আছে, ওইটাও আছে, ওইটাও তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, ওটা আরে মারামারি লাগছে ভাই, ওই অরিজিনালি ভালো না ভাই, দেন কি চিক্কা একটা দিছে দেন ভাই। নাম্বারটা বলেন।
Zero one double nine eight five eight five seven zero seven.
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইব্রাহিম ভাই ভালো আছেন?
কেমন? আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকগুলো পাখি নিয়ে আসছেন, আমরা ধীরে ধীরে পাখিগুলোর দাম জানবো, ফোন নাম্বার দিয়ে দেবো, কারো লাগলে অনলাইনে নিতে পারবেন।
জি ভাইয়া।
আর কারো চাইলে পাখি ক্রয় তো করেন না, কি বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি, কিনতেও পারি ভাই।
আচ্ছা, কিনে না। আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেবো আপনার সর্বশেষ, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন আর পাখিগুলোর দাম জানাবো আগে। ভাই কি পাখিতে শুরু করবো আজকে বলেন?
এটাই শুরু করি।
কোকাটেল পাখি, হ্যাঁ, ফন আছে, গ্রে আছে, হোয়াইট পিস আছে, হ্যাঁ আছে,
কোকাটেল গ্রে পাখি ফনের সাথে যেটা জোড়াটা আছে, হ্যাঁ জোড়াটা পড়বে বলে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ। ফনের সাথে কি হোয়াইট পিসের জোড়া নাকি?
হোয়াইট পিসের জোড়া।
আচ্ছা, আর গ্রে জোড়াটা
আর গ্রের জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই,
পঁয়ত্রিশশো টাকা, রানিং দুই জোড়াই না?
দুজোড়াই রানি।
আচ্ছা, এখানে ইয়েলো ফিশার রয়েছে অনেকগুলো।
ইয়েলো ফিশার রয়েছে, ইয়েলো ফিশার গুলো পড়বে প্রায় পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা, আর রেড অফলাইন রয়েছে একটা।
আর ইয়েলো রেড অফলাইনের সাথে আপনার এই যে green green opaline green Fischer যেটা, হ্যাঁ এটা জোড়া, এই জোড়াটা পড়বে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর এখানে কোকাটেল রয়েছে,
কোকাটেল একটা নর রয়েছে হলে আপনার লুটিনো পাল, হ্যাঁ হ্যাঁ, আর এই ফনের সাথে হলে জোড়া,
লোট আচ্ছা আচ্ছা, এটা মেল, মেল মেল। আচ্ছা, লোটের পালের মেলটা কত টাকা চাচ্ছেন নাকি ফোনের সাথে জোড়া
মেলটা ভাই পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ ফনের সাথে জোড়া, যদি জোড়া নাই কেউ সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা পড়বে। আর হোয়াইট পেসের সাথে জোড়া।
হোয়াইট পিসটা ছয় হাজার টাকা পড়বে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এখানে গ্রিন চিক কোনো পাইনাপেল কোনো রয়েছে দুই জোড়া।
ভাই, গ্রিন চিকটা পড়বে ভাই আপনার বারো হাজার টাকা, আর পাইনাপেল পুরোটা পড়বে ভাই ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা রানিং পেন না এগুলো?
রানিং পেয়ার ভাই।
আচ্ছা, তোতা পাখি দেখতেছি আমরা,
একটা তোতা পাখি আছে ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটা মেল, কথা বলে,
মেল কথা শিখতেছে, ডাক দিলে আরে একটু শব্দ দেয়, নন ট্যাপ।
ট্যাম করা নাকি নন ট্যাম? আচ্ছা, ডায়মন্ড অফ,
আর ডায়মন্ড আপটা পনেরোশো টাকা জোড়া পড়বে ভাই, সব একদম ক্লিয়ার হোয়াইট কালারের,
প্রতিটা পাখি ক্লিয়ার, খুবই সুন্দর, প্রতিটা পাখি দেখার মতো খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, ডিম বাচ্চা করা হয়, পাখির কোয়ালিটি খুব ভালো।
রানিং ডিম বাচ্চা করা ভাই।
আর এখানে একটা টিয়া পাখি দেখতেছেন,
টিয়া পাখিটা ভাই টেম করা, ফুল টেম করা ভাই।
ট্যাম করা না ফুল ট্যাম? আচ্ছা আচ্ছা, এটা আমার মেল না ফিমেল বলতে পারেন?
ভাই ছেলে পাখি ভাই, গলায় মালা আসতেছে।
ছেলে, বয়স একটু কম মনে হয়। হ্যাঁ, কত টাকা যাচ্ছেন এটা?
হ্যাঁ বয়সটা কম কিন্তু মালার দাগাই অবশ্য। এটা চাচ্ছি ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার হলে বিক্রি হবে।
সাড়ে। আচ্ছা, ময়নাটা মনে কথা বলে,
হ্যাঁ ময়না কথা বলে, এটা জোড়া আছে ভাইয়া, জোড়া আছে, জোড়া নিলে তিরিশ হাজার পড়বে, দুটাই কথা বলে।
জোড়া আছে না? দুইটাই কথা, কি কি কথা বলে একটু বলবেন?
ময়না বলতে পারে, মা বলতে পারে, মিঠু বলতে পারে, হ্যাঁ আর ওইটা আছে ওটাই আমার নাম ধরে ডাকতে পারে, জাকির করে ডাক দিতে পারে, মিঠু বলতে পারে।
আচ্ছা আচ্ছা, এই হলো আজকে আপনার পাখি। ভাই ফোন নাম্বারটা একটু শেয়ার করেন, লোকেশনটা বলেন।
জি ভাইয়া, zero nine five four one seven zero two four three, Mirpur, Mirpur এক।
আচ্ছা, তেরো নাম্বার কি প্রতি হাটে আসেন?
হ্যাঁ প্রতি হাটে আমার দোকান মিরপুর এক নম্বরে।
ধন্যবাদ ধন্যবাদ।
আসলো বৃষ্টি, তারপরেও <laughs> ওই যে কোডিং বৃষ্টি আসতেছে, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, হঠাৎ বৃষ্টি। আর এই বৃষ্টিতে অনেকে ভিজতেছে। আর এই মুহূর্তে আমরা রাকিবের কাছে চলে গেলাম।
বৃষ্টিতে এই বৃষ্টিতে
কি অবস্থা ভাই? আপনাকে তো তামিল নায়কের মতো লাগতেছে ভাই, বাইরে দূরে রাখে চুলমুল রাখে একদম পুরো পাঙ্কা।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। জি ভাই, জি ভাই।
এখানে হীরামন্ডা কত টাকা যাচ্ছেন ভাই?
এটা ভাই জোড়াটা চাইতেছি ভাই পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, সে কালো একটা পাখি ভাই, কত টাকা যাচ্ছেন এটা ভাই?
এটা ভাই মাত্র ছয় হাজার টাকা পিস।
মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ওয়াও, উড়ে গেল ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর এটা
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া, জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। লাল মাথা কালা মাথা কোনটা কি ভাই, ছেলে না মেয়ে?
এই ভাই লাল মাথাটা পোলা, কালো মাথাটা মেয়ে, একশো পার্সেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল? কেমনে দেন ডেলিভারি?
ঢাকার ভিতরে এলে আগে পাখি দিব, পরে টাকা দিব। ঢাকার বাইরে এলে ফুল টাকা আগে পাঠাইবো, পরে পাখি পাইবো।
আচ্ছা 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 আচ্ছা, এই যে অনেক জনগণ দেখতেছে কারা কারা পাখিগুলা। ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven nine double three one three five zero three.
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর বাজিগারের কোয়ালিটি গুলো খুব ফাইন।
জি ভাই।
এখানে রেইনবো আছে কিছু, ডাইলোড আছে কিছু, লোকাল কিছু আছে ক্লাসিক। আর এই পাশে দেখা যায় ফেলো আছে, ইউলো কালার কিছু বাজিগার আছে। আমরা প্রতিটা পাখির দাম জানবো, সর্বশেষ ফোন নাম্বার দিয়ে দেবো, আপনাদের চান ক্রয় করে নিতে পারবেন। আমরা শুরুতে এই বাজিগারের প্রাইস জানবো ভাই। রেইনবো গুলো কত টাকা জোড়া যাচ্ছে?
ভাই এগুলো হচ্ছে পড়বে আপনার আটশো টাকা করে জোড়া।
আটশো টাকা জোড়া পড়বে,
হ্যাঁ, যদি আপনার মাধ্যমে আসে তাহলে ওই হালকা কিছু ই রাখা যাবে, কম রাখা যাবে।
ডিসকাউন্ট দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু প্রতিটা পাখি সুস্থ ফ্রেশ, খুবই ভালো। একটা পাখি তো সবরি নেই বা আনএক্টিভ নাই, প্রতিটা পাখি সুন্দর কিন্তু। হ্যাঁ, আপনারা একটু ভালোভাবে দেখেন পাখিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর কিন্তু প্রতিটা পাখি রানিং সুস্থ। কিছু পাখি মোল্ডিং চলতেছে, দেখেন যে নতুন পাক উঠতেছে, এগুলো তো নতুন পাক উঠে পাখিটা আরো সুন্দর হয়ে যাবে। এই যে মাথার মধ্যে পাক উঠতেছে, আরো সুন্দর হয়ে যাবে। আচ্ছা, এই পাখিগুলো আটশো টাকা জোড়া না?
জি ভাই।
এই পাখিগুলো কিন্তু একসময় অনেক দাম ছিল,
ভাই এক সময় তো ছিল, এখন আগে আগে তো ছিল মনে করেন আগে আমরা খাবার কিনতাম কত, সত্তর টাকা ষাট টাকা, আর এখন একশো বিশ টাকা।
এখন চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া ছিল, কি একশো বিশ টাকা। আর এই পাশে ফেলো রয়েছে ভাই, এই যে ফেলো, জাপানি ফেলো রয়েছে লাল চোখের, খুবই সুন্দর। এই জোড়াগুলো কেমন যাচ্ছেন?
ভাই এগুলো চাচ্ছে হচ্ছে সাতশো করে।
সাতশো টাকা জোড়া না?
এগুলো আসলে ভাই এখানে একটা জোড়া নেই, সবগুলো হচ্ছে ফিমেল।
ফিমেল না? এখানে ফিমেল সব না? আচ্ছা আচ্ছা, মানে
যদি নেয় তাহলে পিস পড়বে হচ্ছে সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো টাকা পার পিস পড়বো না? এই যে লাল চোখ কিন্তু এখানে লাল চোখ রয়েছে, দুই পিস তিন পিস রয়েছে লাল চোখের। আর এই পাশে লটিনো বাজিগারের বাচ্চা জোড়া
ওগুলো হচ্ছে ভাই সবগুলো সিঙ্গেল, সবগুলো পড়বে হচ্ছে তিনশো করে পিস।
তিনশো টাকা পার পিস না?
হ্যাঁ হ্যাঁ একটু কম।
আচ্ছা, বয়স একটু মনে কম। হ্যাঁ আচ্ছা, আর এই পাশে এক জোড়া রয়েছে, এইটা জোড়া, এই দুইটাই মেল, দুইটাই মেল।
না না ভাই এখানে এখানে মেল, ওই একই দাম ভাই, ওটা ওটারই দাম সাড়ে তিনশো করে।
কত টাকা যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, আর নিচের গোলা এগুলা, এটা এইটা জোড়া না?
এটা জোড়া, অ্যালবিনোটা ফিমেল।
আচ্ছা, এলবিনো ফিমেল, আর এটা হলো ক্লাসিক হলো মেল, স্পেঞ্জেল হলো মেল, এটা ফিমেল।
হ্যাঁ এই যে এটা দেখেন, এটা
খুবই সুন্দর লাল চোখ না?
সাইজ, হ্যাঁ বিগ সাইজ।
বিগ সাইজ, খুবই সুন্দর দেখেন লাল চোখের। এই জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়া যাচ্ছি এক হাজার টাকা
এক হাজার টাকা না? খুবই সুন্দর সুন্দর বাজিকার পাখি রয়েছে ভাইয়ের কাছে। ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনার চাইলে ক্রয় করতে পারবেন। ভাই নাম্বারটা বলেন।
ভাই, zero one six zero three five double two eight seven one.
হ্যাঁ, লোকেশনটা
ভাই আমার হচ্ছে লোকেশন হচ্ছে মিরপুর এক।
মিরপুরে। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এখানে এই কি চেরি না ভাই?
জি ভাই চেরি।
কত টাকা যাচ্ছেন?
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এক সময় কিন্তু তিরিশ হাজার টাকা জোড়া ছিল।
জি ভাই,
হ্যাঁ, কিছুদিন আগেও, এক বছর আগে তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা জোড়া ছিল এই পাখিগুলো। এখন কিন্তু একদম পানির রেট
বাজারে আসার পরও ডিম দিছে ভাই, ফালা দিছি।
পালায়া দিচ্ছেন না, রানিং পেয়ার, একেবারে রানিং পেয়ার না।
জি, এগুলো ভাই মাত্র পাঁচশো টাকা জোড়া।
আর বেঙ্গলি বিনস যেটা ক্রেস্টেড পাঁচশো টাকা ভাই, মাথা নষ্ট। আমরা কি বলবো পাখির বাজার এই অবস্থায়। আর এখানে ভাই রেনবোটা এক হাজার টাকা না?
রেনবো ভাই এক হাজার টাকা।
কোকাটেলের বাচ্চা জোড়া
কোকাটেল ভাই বাচ্চার জোড়া যদি না একসাথে দুই হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা পিস।
জি
আচ্ছা, এখানে নাকি একটু ময়লা রয়েছে, একটু হাত দিয়ে পরিষ্কার করে দিলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা হ্যান্ড করো।
খাবারটা হ্যান্ড পিনিং এর খাবারটা ভরে রয়েছে, একটু হাতটা হাত দিয়ে পরিষ্কার করে দিলে আরো সুন্দর লাগবে। দেখেন এই দেখেন ফ্রেশ হয়ে গেছে কিন্তু, খুবই সুন্দর। হ্যাঁ, আর এখানে জাবার জোড়াটা
যাবার জোড়াটা নিলে ভাই একদম পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরোশো টাকা রানিং, রানিং না?
সিলভার রানিং মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে বাজে জোড়াটা
এগুলো ভাই এক হাজার টাকা জোড়া। লুটিনো রেড আই।
এক হাজার টাকা জোড়া না? আচ্ছা, আর এখানে হান্ড্রেড গুলো দেখতেছি ভাই, হান্ড্রেড বিক্রি করেন না?
জি ভাই সবই আছে, মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই যে হান্ড্রেড বিক্রি করেন, হান্ড্রেড। আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero one six two one nine seven triple zero nine, location Mirpur.
hmm hmm, লোকেশনটা? ধন্যবাদ।